কৃষ্ণ নন্দীকে নমিনেশন দিয়েছে, সে আবার কি স্লোগান দেয়, হরিবল হরিবল দাড়িপাল্লা টাইনাতল। Bangladesh এ গণতান্ত্রিক দেশ, বহুদলীয় গণতন্ত্র এবং আমার নিরপেক্ষ ধর্ম, সব যে যে ধর্ম পালন করবে। বিএনপি হলে মধ্যমপন্থী এবং উদারপন্থী দল এবং তারা শেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিদায় হজের জিনিসটা, উনি বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, আমরা ওখানেই চলতেছি, আমরা দাওয়াত দিব, মানুষ যেটা ভালো মনে করবে সেইটা আসবে, সেজন্য কোনো বাধা না। কিন্তু আপনি মুখে বলবেন যে আমি ইসলাম কায়েম করব, আমি কোরআন কায়েম করব, আর আপনি যে হিন্দু প্রতিনিধি হবে মানে ইসলামের পক্ষে vote দিলে তাহলে উনি কি হিন্দু, উনি কি ইসলামের পক্ষের লোক? আবার বলতেছে উনি কিন্তু ওনার চাচা ছিল আওয়ামী লীগের এমপি, বলছে এটা আবার জিজ্ঞাসা করার পর বলে উনি বিশ বছর থেকে Jamaat করে, তা বিশ বছর Jamaat করলে উনি এত পর্যন্ত হেদায়েত হইয়া মুসলমান হইল না কেন? হ্যাঁ, আপনারা এত কিছু পারেন। তাইলে এই মূল বিষয়টা হচ্ছে যে এরা আসলে সম্পূর্ণভাবে ক্ষমতায় আসার জন্য উন্মাদ হয়ে গেছে। তারা আরও বলেছে যে vote কেন্দ্র দখল ওরা কারা কেউ পারবে না, আমরা শতভাগ vote কেন্দ্র দখলে নিতে পারবো, এই এমপি প্রার্থীরা বলে। তার মানে কি? অর্থাৎ সরকারকে ভয় দিচ্ছে, জনগণকে ইসলামের কথা বলে পাশে আনতেছে, হিন্দুদের বলতেছে যে তোমাদের বিষ্ণু কৃষ্ণ যা করতো আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইটা করতো, নাউজুবিল্লাহ। এখন এইটা বললে তাদের বলে তোমরাও কামিয়াব হবা। এই যে জগা খিচুড়ি অবস্থা, এটা শুধুমাত্র ক্ষমতার জন্য উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমাদের একজন লোক বলতে পারবে যে যারা আওয়ামী লীগের মিছিল নামাইছিল সেই মিছিল তাড়া করে একজনকে ধরে গ্রেপ্তার করে দিয়েছে, দেয়নি। কিন্তু আজ পর্যন্ত কি জামাতের একজন লোক বলতে পারবে যে আওয়ামী লীগের কারণে আমি অন্য একটা মামলা করছে? করেনি। অথচ ঘুরে পুরে শুধুমাত্র বলবে যে বিএনপি আওয়ামী লীগকে সাপোর্ট দেয়, আওয়ামী লীগকে পুনর্বাসন করে।